A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আম দিয়ে সুজির টেস্টি হালুয়ার রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি বাটিতে সুজি এবং আমের পাল্প নিয়ে নেব। এবার আমি এখানে একটি বাটিতে দুধ নিয়ে নেব। আমি কিন্তু এই দুধ আগে ফুটিয়ে ঘন করে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে স্বাদ অনুযায়ী চিনি এবং এলাচের গুঁড়ো দিয়ে দেব। এবার চিনি এবং এলাচের গুঁড়ো ভালো মতন দুধের সাথে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই হালকা গরম হয়ে আসলে এবার আমি কড়াইতে ঘি দিয়ে দেব। ঘি যখন গরম হয়ে আসবে এবার আমি এই ঘির মধ্যে ড্রাই ফ্রুটগুলি ভেজে নেব। আমি এখানে ড্রাই ফ্রুটে ব্যবহার করেছি আমন্ড এবং কাজু বাদাম। এবার আমি ভালো মতন ড্রাই ফ্রুটগুলি নাড়াচাড়া করে নিয়ে হালকা লালচে করে ভেজে তুলে নেব। ভাজতে ভাজতে যখন হালকা এরকম লালচে রং হয়ে আসবে এবার আমি ড্রাই ফ্রুটগুলি ঘির থেকে তুলে নেব। সমস্ত ড্রাই ফ্রুটগুলি তোলা হয়ে গেলে এবার আমি কড়াইতে আবারও কিছুটা পরিমাণে ঘি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, ঠিক এরকম লালচে করেই কিন্তু আমি ড্রাই ফ্রুটগুলি ভেজে নেব। এবার আমি কড়াইতে ঘি দিয়ে দেব। ঘি গরম হয়ে আসলে এবার আমি এখানে সুজি ভাজার জন্য ঘির মধ্যে দিয়ে দেব। এবার আমি ঘির সাথে ভালো মতন সুজি নাড়াচাড়া করে নিয়ে হালকা লালচে লালচে করে সুজিগুলিকে ভেজে নেব। এখানে একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কিন্তু সুজি ভেজে নিতে হবে। সুজি যেন বেশি একদম কড়া করে না ভাজা হয় সেদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবার যখন সুজি ভাজা হয়ে আসবে এবার আমি আমের পাল্প সুজির মধ্যে দিয়ে দেব। এবার আমের পাল্পের সাথে সুজি ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা যে ড্রাই ফ্রুট, সেই ড্রাই ফ্রুট আমি কিন্তু এবারে সুজির মধ্যে দিয়ে দেব। এর সাথে এখানে আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম যে কিশমিশ, সেই কিশমিশও আমি দিয়ে দেব। এবার ভালো মতন সুজির সাথে ড্রাই ফ্রুট এবং কিশমিশ মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি এখানে আগের থেকে রেডি করে রাখা যে দুধটা ছিল সেই দুধ আমি এবার সুজির মধ্যে দিয়ে দেব। এবার আমি ভালো মতন দুধের সাথে সুজি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার আমি সুজিটা কিছুক্ষণ ফুটতে দেব। এবার যখন সুজি বেশ ভালো মতন এরকম ফুটতে থাকবে এবার আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু নুন দিয়ে দেব। আপনারা যে কোনো মিষ্টি রান্নায় এরকম অল্প পরিমাণে একটু নুন ব্যবহার করবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এবার যখন সুজির দুধ একদম টেনে যাবে এবার কিন্তু আমি এই সুজির আমের হালুয়া কিন্তু নামিয়ে নেব। আপনারাও ঠিক এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আমের সিজনে কিন্তু এই আম দিয়ে সুজির হালুয়া খেতে খুবই ভালো লাগবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।